চাইনিজরা কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে ধবধবে ফর্সা হয়ে যায় সেটাই দেখবো আজকের ভিডিওতে।
ক্যামোমাইলের এই সানব্লকটি এত পরিমাণ হাইপ হয়েছে, আমি বাধ্য হয়েছি স্টকে আনার জন্য। এটি ক্লেম করে চাইনিজ মেয়েদের মতো ইনস্ট্যান্ট ধবধবে ফর্সা করবে, আদৌ কি সত্য? সবার আগে আমি হচ্ছে এটা ট্রাই করব আমার হাতে। এই সানব্লকটি লিকুইড আর স্প্রে হিসেবে আসে। সো এখানে আমি প্রথমে দুইবার স্প্রে করে নিলাম, ভালো মতো মাসাজ করে নেব। সো ইনস্ট্যান্ট যাতে ধবধবে ফর্সা হয় সেটা হয় কিনা আমি আদৌ দেখতে চাই। তো আমি হাতে ভালো মতো মাসাজ করে নিয়েছি। এই যে দুটি হাতের পার্থক্য দেখতেই পাচ্ছেন, ইনস্ট্যান্ট কিন্তু আপনার হাতটাকে একদম ধবধবে চাইনিজের মতো ফর্সা বানিয়ে দিয়েছে। এইবার ফেসে অ্যাপ্লাই করে দেখব। এই সানব্লকটি হোয়াইট কাস্ট দিয়ে থাকে, তাই আপনার সব স্কিনে স্যুট করবে না। বডি প্রোটেকশন চাইলে বডিতে ইউজ করা যাবে। আবার অনেকে মেকআপ করলে ফেসের তুলনায় হাত পা কালচে লাগে, সেক্ষেত্রে আপনি এই সানব্লকটি ইউজ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হোয়াইট কাস্ট দিয়ে থাকে। আমি ফেসে মাসাজ করছি, মাসাজ করে এটা ভালো মতো বসানোর চেষ্টা করছি। মাসাজ করার পর এটা হচ্ছে ফাইনাল লুক। একটু সময় দিলে এটা সুন্দরভাবে বসে যাবে। সো সানব্লকটি কিন্তু আমাদের স্টকে আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন অল্প পিডি পেজে। Thank you, tata.